Usually when you have a student movement or any movement, there's a leader.
Nobel বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর Muhammad Yunus সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি ছিল ক্ষতবিক্ষত, ঠিক আরেকটি গাজার মতো। সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে চলতি বছরের দশ মার্চ। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার সরকার পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর Muhammad Yunus. শিক্ষার্থীদের অনুরোধেই তিনি এই দায়িত্ব নিতে রাজি হয়েছেন। তিনি বলেন, দায়িত্ব গ্রহণের সময় বাংলাদেশ ছিল রক্তে রঞ্জিত। শেখ হাসিনা দেশের অপূরণীয় ক্ষতি করে গেছেন। যদিও গাজার মতো অবকাঠামো ধ্বংস হয়নি, তবে প্রতিষ্ঠান, নীতি, মানুষ ও আন্তর্জাতিক সম্পর্ক ঠিক একই রকমভাবে ভেঙে পড়েছিল। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। শেখ হাসিনার সরকারের নৃশংস দমনপীড়নের পরেও সরকার বিরোধী বিক্ষোভ দমন করা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত প্রতিশোধের ভয়ে তিনি হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন। ডক্টর Muhammad Yunus অভিযোগ করেন, শেখ হাসিনার শাসনামলে কোনো সরকার ছিল না, বরং এটি ছিল দস্যুদের একটি পরিবার। সরকার প্রধানের আদেশে মানুষ উধাও হয়ে যেত। নির্বাচনে কারচুপির মাধ্যমে জয় নিশ্চিত করা হতো এবং ব্যাংক থেকে বিশাল অঙ্কের ঋণ অনিয়মের মাধ্যমে বিতরণ করা হতো। ডক্টর Muhammad Yunus আরও বলেন, ভারত হাসিনাকে আশ্রয় দিতে পারে, তবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য দেশটিকে প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করার অনুমতি অবশ্যই বিপজ্জনক। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার শাসনকাল স্বৈরাচার, সহিংসতা ও দুর্নীতিতে ভরপুর ছিল। জুলাই ও আগস্ট মাসের রক্তক্ষয়ী আন্দোলনে হাজারো মানুষের প্রাণহানি ঘটে। এ বিষয়ের উপর একটি হিসেব কষে জাতিসংঘ। সেই হিসেব অনুযায়ী ওই সময় চোদ্দশোয়েরও বেশি মানুষ নিহত হয়েছে। শফেল মাওলা, কালের কণ্ঠ।